সেই দিন সকালটা ছিল এক অন্যরকম রহস্যে মোড়া। শান্তিদেবী তার ছোট্ট চায়ের দোকানের কাঠের বেঞ্চে বসে এক কাপ গরম চা হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার বয়স ৬০-এর কাছাকাছি, কিন্তু জীবনের কঠিন পথ চলার ছাপ তার কপালে গভীর রেখা এঁকে দিয়েছে। চোখে জমে আছে এক অদ্ভুত ক্লান্তি, আর চুলে পাক ধরা সাদা রং যেন জানান দিচ্ছে সময়ের নীরব প্রবাহ। শহরের এক প্রান্তিক এলাকায় তার এই মায়ের হাতের চা নামের ছোট্ট দোকানটিই ছিল তার জীবনের একমাত্র অবলম্বন, একমাত্র আশ্রয়। দোকানের নামের মধ্যে এক অদ্ভুত মায়া জড়িয়েছিল, যা পথচারীদের মুহূর্তের জন্য হলেও থামিয়ে দিত। শান্তিদেবীর হাতের জাদুতেই যেন চায়ের স্বাদ এক অন্য মাত্রায় পৌঁছে যেত। তিনি শুধু চা বিক্রি করতেন না, তার চায়ের সাথে মিশে থাকত এক মায়ের স্নেহ আর অকৃত্রিম ভালোবাসা। দিনের শুরুতে দোকানে তেমন ভিড় না থাকলেও দু একজন পরিচিত মুখ অবশ্যই আসত। তাদের সাথে একটু সুখ দুঃখের গল্প করা, জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো ভাগ করে নেওয়া, এটাই ছিল শান্তিদেবীর প্রতিদিনের রুটিন। তিনি জানতেন এই দোকানে শুধু চা বিক্রি হয় না, বিক্রি হয় একটু শান্তি, একটু সহানুভূতি আর কিছুটা মমতা। কিন্তু সেই শান্ত সকালের নিস্তব্ধতা হঠাৎ করেই ভাঙল এক অপ্রত্যাশিত শব্দে। দূরের সড়কপথে গাড়ির আওয়াজ ক্রমশ জোরালো হয়ে আসছে, যেন কোনো হিংস্র প্রাণী শিকারের সন্ধানে এগিয়ে আসছে। শান্তিদেবী কৌতূহলবশত তাকালেন। দেখতে পেলেন একটি কালো রঙের দামি এসইউভি তার দোকানের সামনে এসে তীব্র ব্রেকের শব্দে থামল। গাড়ির কাচটা নামতেই দেখা গেল এক বলিষ্ঠ চেহারার যুবক গাড়ির ভেতরে বসে আছে। তার পরনে পুলিশের পোশাক, কাঁধে জ্বলজ্বল করছে তিনটি তারা, যা তার উচ্চপদস্থ কর্মকর্তা হওয়ার প্রমাণ। তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল সে প্রচণ্ড রাগে ভুসছে, যেন কিছু একটা তার মেজাজকে একেবারেই নষ্ট করে দিয়েছে। গাড়ি থেকে নামতেই তার কঠোর চাহনি এসে পড়ল শান্তিদেবীর চায়ের দোকানের ওপর। মুহূর্তেই তার কপালে ভাঁজ পড়ল, যেন এই সাধারণ দোকান আর তার মালিককে দেখে তার বিরক্তি আরও বেড়ে গেল। সে দ্রুত পায়ে শান্তিদেবীর দিকে এগিয়ে এলো। তার প্রতিটি পদক্ষেপে যেন এক অদৃশ্য দম্ভ আর ক্ষমতার অহংকার প্রকাশ পাচ্ছিল। তার চলন দেখে মনে হচ্ছিল সে যেন এই পৃথিবীর সব কিছুকে তার পায়ের নিচে পিষে ফেলতে প্রস্তুত। এই মহিলা, এখানে কি হচ্ছে? তোমার এই নোংরা দোকান নিয়ে বসেছ কেন? এই রাস্তার ওপর বসে ভিড় তৈরি করছো, তোমার সাহস হয় কি করে? রুক্ষ কণ্ঠে প্রশ্ন করল সেই পুলিশ অফিসার, যার নাম ছিল আকাশ। তার গলায় কোনো সম্মান বা সহানুভূতির চিহ্ন ছিল না। শান্তিদেবী হতভম্ব হয়ে গেলেন। এমন খারাপ ব্যবহার তিনি তার জীবনে কখনো দেখেননি। তিনি বিনয়ের সাথে উত্তর দিলেন, স্যার, আমি তো চা বিক্রি করি, এখানে প্রতিদিন সকালেই আমার দোকান খোলা থাকে, কোনো অসুবিধা তো হয় না? তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত কোমলতা, যা হয়তো আকাশের ক্রোধাগ্নিতে নতুন ইন্ধন জোগাল।
আকাশের চোখ মুখ দেখে মনে হচ্ছিল সে আরও বেশি উত্তেজিত হয়ে পড়েছে। তার চোখ দুটো যেন আগুনে জ্বলছিল। চা বিক্রি করো এই রাস্তার ওপর? জানো না এটা ভিআইপি রোড? এখানে তোমার মতো সাধারণ মানুষের দোকান করা নিষেধ। সরকার নির্ধারিত স্থান ছাড়া তুমি এখানে বসে ব্যবসা করতে পারো না। তোমার কি কোনো রকম অনুমতি আছে? তার প্রতিটি শব্দ যেন তীরের ফলার মতো শান্তিদেবীর হৃদয়ে বিঁধছিল। শান্তিদেবী বুঝার চেষ্টা করছিলেন কি হয়েছে, কেন এই অফিসার এত রেগে আছে। তিনি বললেন, স্যার, আমি তো অনেক দিন ধরেই এখানে দোকান করছি। ছোটবেলা থেকেই দেখছি এই জায়গাতেই আমার পরিবার দোকান করেছে। এর আগে কেউ তো কিছু বলেনি। তার এই সরল উত্তর যেন আকাশকে আরও ক্রুদ্ধ করে তুলল। স্যার নিজেকে সামলাতে পারল না। তার ভেতরের সমস্ত ক্রোধ যেন এক ঝলকে বিস্ফোরণের মতো বেরিয়ে এলো। চোখের পলকে তার হাত উঠে গেল শান্তিদেবীর দিকে। একটি চড় এসে পড়ল শান্তিদেবীর গালে। শান্তিদেবী টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেলেন। তার হাতের চায়ের কাপটা ছিটকে পড়ল মাটিতে। কাঁচের টুকরোগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেল। গরম চা ছিটকে পড়ল তার শাড়িতে। তার চোখে জল ভরে এলো, কিন্তু মুখে কোনো শব্দ ছিল না, কেবল এক নীরব আর্তনাদ। চারপাশে দাঁড়িয়ে থাকা দু একজন পথচারী এই দৃশ্য দেখে শিউরে উঠল। তাদের চোখে ছিল ভয় আর সহানুভূতি মিশ্রিত এক অসহায় দৃষ্টি। কিন্তু পুলিশের ভয়ে তারা ছিল নীরব দর্শক। কেউ সাহস করে এগিয়ে আসার চেষ্টা করল না। আকাশ তখনও থেমে থাকেনি। সে মাটিতে পড়ে থাকা শান্তিদেবীর দিকে তাকিয়ে আরও কিছু কটু কথা বলল। তার ক্ষমতা আর অহংকারের কথা স্মরণ করিয়ে দিল, যেন শান্তিদেবীকে বোঝাতে চাইছিল তার স্থান কোথায়। তারপর তার গাড়িতে উঠে দ্রুত গতিতে চলে গেল। পিছনে পড়ে রইল এক বৃদ্ধা, যার চোখের জল আর ভাঙা চায়ের কাপ যেন এক নীরব প্রতিবাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ঘটনাটি ঘটেছিল সেই দিন, যখন শহরের একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার, সহকারী পুলিশ কমিশনার আকাশ, তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার তদন্তে নেমেছিলেন। শহরের মাদক পাচার চক্রের মূলে আঘাত হানার জন্য তিনি গত কয়েক মাস ধরে দিনরাত এক করে কাজ করছিলেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল অত্যন্ত সতর্ক এবং গোপনীয়। তিনি জানতেন এই মামলাটি তার কর্মজীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সেদিন সকালেই একটি ছোট ভুলের কারণে তিনি তার মেজাজ হারিয়েছিলেন। তদন্তের গোপনীয়তা বজায় রাখার জন্য তিনি সেদিন সাধারণ পোশাক পরে বেরিয়েছিলেন এবং তার ব্যক্তিগত গাড়িতে করে আসছিলেন। পথমধ্যে হঠাৎ করেই গাড়ির টায়ার ফেটে যায় এবং তার মোবাইল ফোনের নেটওয়ার্কও কাজ করছিল না। সেই মুহূর্তে তার মেজাজ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তার কাছে মনে হয়েছিল এই সামান্য ঘটনা তার গুরুত্বপূর্ণ তদন্তে একটা বড় বড় ধরনের বাধার সৃষ্টি করবে এবং তার দীর্ঘদিনের পরিশ্রম নষ্ট হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই শান্তিদেবীর চায়ের দোকানটি তার সামনে পড়েছিল। ক্রোধে অন্ধ হয়ে তিনি শান্তিদেবীকে একজন সাধারণ চা বিক্রেতা ভেবে তার উপর হাত তুলেছিলেন, তার সাথে এমন অমানবিক আচরণ করেছিলেন। তিনি জানতেন না তার এই ভুল সিদ্ধান্ত পরবর্তীতে তার জীবনে কতটা মারাত্মক প্রভাব ফেলবে এবং তাকে এমন এক পরিস্থিতির সম্মুখীন করবে যা সে কখনো কল্পনাও করেনি।
শান্তি দেবীর ওপর এই অপমানজনক আক্রমণের ঘটনাটি মুহূর্তেই শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এই ঘটনার খবর দাবানলের মতো ভাইরাল হয়ে গেল। শান্তিদেবীর অসহায় মুখ আর তার প্রতি সহানুভূতির ঢেউ সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলল। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই ঘটনার তীব্র নিন্দা জানালো। রাজনীতিবিদ, সমাজকর্মী, মানবাধিকার সংগঠন, এমনকি সাধারণ মানুষও এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে এলো। তারা আকাশের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাতে লাগল। তাদের মতে, একজন পুলিশ অফিসার হয়েও সে ক্ষমতার চরম অপব্যবহার করেছে এবং একজন অসহায় বৃদ্ধার ওপর নির্লজ্জভাবে হাত তুলেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি মানুষের আস্থা নষ্ট করে দিচ্ছিল। পুলিশ বিভাগও এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিব্রত বোধ করল। জনরোষ এমন পর্যায়ে পৌঁছে গেল যে ঊর্ধ্বতন কর্মকর্তারা দ্রুত ব্যবস্থা নিতে বাধ্য হলেন। তারা দ্রুত তদন্ত শুরু করলেন এবং আকাশকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। তার সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হলো। তার সরকারি গাড়ি, তার অফিস, তার ব্যাজ, তার প্রতিপত্তি, তার সম্মান সবকিছুই যেন এক নিমিষে ধুলোয় মিশে গেল। তাকে শহরের বাইরে একটা ছোট কোয়ার্টারে পাঠিয়ে দেওয়া হলো, যেখানে তার কোনো ক্ষমতা বা পরিচিতি ছিল না। তার জীবনে এমন চরম অপমান আর ব্যর্থতা কখনো আসেনি। আকাশ প্রথমে এই ঘটনাকে তেমন গুরুত্ব দেননি। তার কাছে মনে হয়েছিল এটি একটি সাধারণ ঘটনা, দু একদিন পর মানুষ সব ভুলে যাবে। কিন্তু পরিস্থিতি যখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, যখন তার চাকরি এবং সম্মান হুমকির মুখে পড়ল, তখন সে বুঝতে পারল সে কি ভুল করেছে। তার দীর্ঘদিনের কর্মজীবনের সমস্ত অর্জন যেন এক নিমিষে শেষ হয়ে গেল। তাকে সবার সামনে অপমানিত হতে হলো, যা তার জীবনে প্রথম। সে যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে গিয়ে তার অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করল, তখন তারা তার কথা শুনতে রাজি ছিল না। সবাই তাকে তিরস্কার করল, তার এই ধরনের অমানবিক আচরণের জন্য তাকে ধিক্কার জানালো। তার সবচেয়ে বড় সমস্যা ছিল যে মাদক পাচার চক্রের মামলায় তার অনুপস্থিতি পুরো তদন্তকে থামিয়ে দিয়েছিল। তাকে এই মামলা থেকে সরিয়ে দেওয়ায় মাদক মাফিয়ারা আরও শক্তিশালী হয়ে উঠছিল। তারপরে সে বুঝতে পারল তার এই একটি ভুলের জন্য তাকে কি চরম মূল্য দিতে হচ্ছে। তার মনে এক অদ্ভুত শূন্যতার অনুশোচনা কাজ করতে শুরু করল। সে বুঝতে পারল ক্ষমতা আর অহংকার তাকে কতটা অন্ধ করে তুলেছিল। এই ঘটনার কয়েকদিন পর আকাশ তার এক বিশ্বস্ত বন্ধু সাগর তার সাথে দেখা করলেন। সাগর আকাশকে তার বর্তমান পরিস্থিতি থেকে বের হয়ে আসার একমাত্র পথ বলে দিলেন। আকাশ, তুমি যদি নিজেকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে চাও, তাহলে তোমাকে শান্তিদেবীর কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। ওকে একমাত্র শান্তিদেবীর ক্ষমাতেই তোমার ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারে। তোমার বিরুদ্ধে যে জনরোষ তৈরি হয়েছে তা শান্তিদেবী একটি ক্ষমাতেই শান্ত হতে পারে। বন্ধুর এই কথা শুনে আকাশ প্রথমে দ্বিধায় পড়ে গেলেন। তিনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা, আর একজন সাধারণ চা বিক্রেতার কাছে ক্ষমা চাওয়া তার কাছে ছিল এক চরম অপমানের সামিল।
তার অহংবোধ তাকে মানা করছিল, কিন্তু যখন তিনি তার বর্তমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে ভাবলেন, তার চোখের সামনে তার ভবিষ্যতের অন্ধকার চিত্র ভেসে উঠল। তখন তিনি বুঝতে পারলেন তার কাছে আর কোনো বিকল্প পথ খোলা নেই। তাকে তার অহংকার ভুলে শান্তিদেবীর কাছে যেতেই হবে। এই সিদ্ধান্ত নেওয়া তার জন্য মোটেও সহজ ছিল না। তার ভেতরটা যেন দমে গিয়েছিল। একসময় যে ক্ষমতার প্রতিপত্তি তার জীবনের সবকিছু ছিল, আজ সেটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পরের দিন সকালে আকাশ যখন শান্তিদেবীর চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালেন, তখন তার ভেতরটা এক অদ্ভুত ভয়ে কাঁপছিল। তার বুক ধরফর করছিল। শান্তিদেবী তখন তার দোকানে বসে প্রতিদিনের মতোই চা বানাচ্ছিলেন। তার মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি তখনও সেই ঘটনার মানসিক আঘাত কাটিয়ে উঠতে পারেননি। তার চোখে ছিল এক গভীর বিষাদ। আকাশ ধীরে ধীরে শান্তিদেবীর কাছে এগিয়ে গেলেন। তার মাথা নত, চোখে অনুশোচনা আর অপরাধবোধের গভীর ছাপ। তিনি শান্তিদেবীর সামনে এসে দাঁড়ালেন এবং বিনয়ের সাথে বললেন, মা, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তার কণ্ঠে ছিল এক গভীর আন্তরিকতা, যা শান্তিদেবীর হৃদয়কে স্পর্শ করল। শান্তিদেবী তাকালেন আকাশের দিকে। তার চোখে তখনও ভয়, কিন্তু সেই ভয়ের আড়ালে লুকিয়েছিল এক অদ্ভুত সহানুভূতি। তিনি জানতেন মানুষ ভুল করে, আর সেই ভুল থেকে শিক্ষা নিয়েই জীবনে এগিয়ে যেতে হয়। তিনি আকাশের দিকে তাকিয়ে কিছু সময় নীরব রইলেন। তার চোখে ছিল এক গভীর দৃষ্টি, যেন তিনি আকাশের আত্মাকে বোঝার চেষ্টা করছিলেন। তারপর তার ঠোঁটে এক মলিন হাসি ফুটে উঠল। শান্তিদেবী আকাশের দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনার মতো একজন উচ্চপদস্থ কর্মকর্তা হয়েও আপনি আমার মতো একজন সাধারণ বৃদ্ধার কাছে ক্ষমা চাইতে এসেছেন, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তার কণ্ঠস্বরে ছিল এক গভীর শান্তি, যা আকাশের অপরাধবোধকে অনেকটাই কমিয়ে দিল। শান্তিদেবীর এই উদারতা দেখে আকাশ অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন একজন সাধারণ চা বিক্রেতার মধ্যে কতটা বড় মন থাকতে পারে। শান্তিদেবী আরও বললেন, মানুষ ভুল করে বাবা, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে যদি সে শুধরে যায়, তাহলে সেটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনি হয়তো সেদিন খুব খারাপ মেজাজে ছিলেন, আপনার হয়তো কোনো বড় সমস্যা হয়েছিল, আমি জানি না কি হয়েছিল, কিন্তু আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। শান্তিদেবীর এই কথাগুলো যেন আকাশের হৃদয়ে গেঁথে গেল। তিনি বুঝতে পারলেন প্রকৃত সম্মান ক্ষমতা বা পদমর্যাদায় নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা, সহানুভূতি আর ক্ষমাশীলতায় নিহিত। শান্তিদেবীর এই ক্ষমা শুধু আকাশের ব্যক্তিগত জীবনকেই নয়, তার কর্মজীবনকেও নতুন দিশা দেখাল। এই খবর যখন মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন জনরোষ মুহূর্তেই শান্ত হয়ে গেল। মানুষ শান্তিদেবীর উদারতাকে সাধুবাদ জানালো আর আকাশের অনুশোচনাকে সম্মান জানালো।
পুলিশ বিভাগও দ্রুত পদক্ষেপ নিল। আকাশের ওপর থেকে বরখাস্তের আদেশ তুলে নেওয়া হলো এবং তিনি তার চাকরিতে ফিরে এলেন। তার সমস্ত ক্ষমতা তাকে ফিরিয়ে দেওয়া হলো। কিন্তু এই ঘটনার পর তার জীবনে এক বিশাল পরিবর্তন এলো। তার অহংকার আর দম্ভ পুরোপুরি দূর হয়ে গেল। তিনি একজন বিনয়ী এবং সহানুভূতিশীল পুলিশ কর্মকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। তার কাছে এখন ক্ষমতা মানে মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো। তিনি তার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। তিনি তার কর্মজীবনে অনেক কঠিন মামলার সমাধান করলেন, কিন্তু তার প্রতিটি পদক্ষেপ ছিল অত্যন্ত সতর্ক। তিনি জানতেন ক্ষমতার অপব্যবহারের ফল কতটা মারাত্মক হতে পারে। তার কাছে এখন প্রতিটি মানুষের সম্মানই সবচেয়ে বড় ব্যাপার। একদিন আকাশ শান্তিদেবীর চায়ের দোকানে এলেন। তার হাতে ছিল একটি ফুলের তোড়া এবং একটি বড় মিষ্টির প্যাকেট। শান্তিদেবী তাকে দেখে অবাক হয়ে গেলেন। আকাশ ফুলের তোড়াটি শান্তিদেবীর হাতে দিয়ে বললেন, মা, আজ আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাতে এসেছি। আপনার উদারতা আমাকে নতুন জীবন দিয়েছে। আপনার ক্ষমা না পেলে আমার হয়তো আর কিছুই থাকত না। শান্তিদেবী হাসলেন। তিনি বললেন, বাবা, আমার কাছে এটাই সবচেয়ে বড় পাওয়া যে আপনি একজন ভালো মানুষ হয়ে উঠেছেন। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন। এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে? আকাশ তখন তার হাতে থাকা আরেকটি উপহার শান্তিদেবীর দিকে বাড়িয়ে দিলেন। সেটি ছিল একটি নতুন চায়ের দোকানের চাবি এবং কাগজপত্র। দোকানটি শান্তিদেবীর পুরনো দোকানের চেয়ে অনেক বড়, আধুনিক সরঞ্জাম সমৃদ্ধ এবং শহরের একটি প্রধান সড়কের পাশে অবস্থিত। শান্তিদেবীর চোখে জল ভরে এলো। তিনি অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালেন আকাশের দিকে। তিনি বললেন, বাবা, এ কি করছেন আপনি? এটা তো আমার স্বপ্নের থেকেও বেশি কিছু। আকাশ বললেন, মা, এটা আপনার জন্য আমার পক্ষ থেকে একটি ছোট উপহার। এই দোকানে আপনি আরও বেশি মানুষের কাছে আপনার মায়ের হাতের চা পৌঁছে দিতে পারবেন, আর আপনাকে আর কখনো কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। শান্তিদেবী অশ্রুসিক্ত চোখে আকাশকে জড়িয়ে ধরলেন। তাদের দুজনের এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আবেগ আপ্লুত হয়ে পড়ল। এই ঘটনাটি শুধুমাত্র একটি ক্ষমা বা একটি উপহারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল মানবতার সহানুভূতির এক নতুন দৃষ্টান্ত। আকাশ তার জীবনের ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং নিজেকে একজন নতুন মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। তার কাছে এখন ক্ষমতা মানে শুধু শাসন করা নয়, বরং মানুষকে ভালোবাসা, মানুষের পাশে দাঁড়ানো। তার জীবনের এই পরিবর্তন তাকে একজন সত্যিকারের জনসেবক হিসেবে পরিচিতি এনে দিল। শান্তিদেবীর মায়ের হাতের চা এখন আরও বেশি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। সেই দোকানের নাম এখন পরিচিতি লাভ করেছে এক নতুন পরিচয়, যেখানে শুধু চা বিক্রি হয় না, বিক্রি হয় ভালোবাসা, সম্মান আর মানুষের প্রতি সহানুভূতি। এই গল্পটি প্রমাণ করে যে ভুল করাটা মানুষের সহজাত প্রবৃত্তি, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নেওয়াটাই প্রকৃত মহত্ব। আর সমাজের প্রতিটি স্তরে যদি এই ধরনের সহানুভূতি আর মানবিকতা থাকে, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে, যেখানে ক্ষমতা নয়, মানুষের মূল্যবোধই হবে শেষ কথা।
আকাশের এই পরিবর্তন দেখে তার সহকর্মীরাও অনুপ্রাণিত হলেন। তিনি তার মাদক পাচার চক্রের মামলাটি সফলভাবে সমাধান করলেন এবং শহরের অপরাধ দমনে তার ভূমিকা ছিল অতুলনীয়। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন ছিল মানুষের মনে জায়গা করে নেওয়া। তিনি এখন আর সেই দাম্ভিক পুলিশ অফিসার নন, তিনি একজন দরদি কর্মকর্তা, যিনি মানুষের দুঃখ বোঝেন, মানুষের পাশে দাঁড়ান। শান্তিদেবীর সাথে তার সম্পর্ক এক মা ছেলের সম্পর্কের মতো হয়ে গিয়েছিল। তিনি নিয়মিত শান্তিদেবীর দোকানে আসতেন, চা খেতেন এবং তার সাথে গল্প করতেন। শান্তিদেবীর দোকানে এখন শুধু চা ক্রেতারা আসতেন না, আসতেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, যারা আকাশের পরিবর্তনের গল্প শুনতে চাইতেন। এই গল্পটি মানুষের মনে এক নতুন আশার সঞ্চার করেছিল যে ক্ষমতা মানুষকে অন্ধ করে দিতে পারে, কিন্তু অনুশোচনা আর ক্ষমা সেই অন্ধত্ব দূর করতে পারে। এক সন্ধ্যায় শান্তিদেবীর নতুন দোকানে বসে আকাশ চা খাচ্ছিলেন। বাইরে তখন অন্ধকার নেমে এসেছে। দোকানের মৃদু আলোয় এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। শান্তিদেবী আকাশের দিকে তাকিয়ে হাসলেন। তিনি বললেন, বাবা, তুমি জানো, আমি তোমাকে সেদিন সত্যিই ক্ষমা করেছিলাম। আমার মনে কোনো রাগ ছিল না, কারণ আমি জানি মানুষ ভুল করে। আকাশ শান্তিদেবীর দিকে তাকিয়ে গভীর শ্রদ্ধা ভরে বললেন, মা, আপনার মতো একজন উদার মনের মানুষ আমি আমার জীবনে দেখিনি। আপনার ক্ষমা আমাকে শুধু চাকরি ফেরত দেয়নি, আমাকে একজন ভালো মানুষ বানিয়েছেন। আমি এখন বুঝি সত্যিকারের শক্তি ক্ষমতার দম্ভে নয়, মানুষের প্রতি ভালোবাসা। শান্তিদেবী মুচকি হাসলেন, তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। তিনি জানতেন তার জীবন যুদ্ধর ফসল তিনি পেয়েছেন, এক অহংকারী মানুষকে মানবিক হতে দেখেছেন। এই গল্পটি শুধুমাত্র একটি ঘটনা নয়, এটি একটি শিক্ষা, একটি বার্তা যে মানবতার সহানুভূতিই পারে যে কোনো কঠিন পরিস্থিতিকে সহজ করে তুলতে। আর এই শিক্ষাই যুগ যুগ ধরে মানুষের মনে গেঁথে থাকবে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটিয়ে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। এবং এই গল্পটি একটি কাল্পনিক কাহিনী যা বাস্তবের কোনো কিছুর সাথে মিল নেই, কোনো অংশে মিলে গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। যদিও গল্পটি কাল্পনিক কাহিনী, তারপরেও এটি বাস্তব জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যাই হোক, গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।